আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়াই আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা যাইতেছি হলো নোয়াখালী, আর আমি সকাল সকাল উইটা পড়ছি, কারণ যেহেতু দূরে যাই তাই আগে আগে উইটা পড়ছি। তো আমি ওইটা তাদের জন্য অপেক্ষা করতেছিলাম, মোজামেল তাম্বির মারুফের জন্য। আর এরা আইতাছে না, তাই আমি সকালে বসে বসে একটু সকালে বাতাসে শরীরে লাগাইতেছি, কারণ এমনি এত এত সকালে ওঠা হয় না। তাই ভাবলাম আজকে যেহেতু উঠছি তাই একটু সকালের বাতাসটা একটু শরীরে লাগাই। আর আমি বসে অনেকক্ষণ ধরে অপেক্ষা করতেছিলাম, তারপরও তারা আইতাছে না। তারপর আর কি করা, আর অবশেষে আমরা রওনা দিয়ে দিলাম গাড়ি মুট্টি নিয়ে, দেখা যায় কোন তুরি যাওয়া যায়। আশা করি অনেক দূর যাব, তবে নোয়াখালী কোথায় যাইতেছি এখন এটা জানি না শিওর। আর এমনিতে কিন্তু আমরা কেউ আগে এত সকালে উঠি না, তাই আমরা যেহেতু উঠছি তাই সবাই মিলে আমরা ওয়েদারটা দেখতেছি। আর যাইতে যাইতে আমাদের এলাকার ভিউটা আমরা দেখতেছি, কিন্তু এমনি তো সকালবেলা আমরা উঠা হয় না, ভিউ দেখা হয় না। তো আমাদের সাথে আপনারা থাকেন। আর বাসাতে বাড়িতে না বাড়িতে বাইস্তার পরশা বেজে যাচ্ছে, আল্লাহ জানে বাইরে আসতে বাইস্তার কী অবস্থা হওয়া। আর বাইস্তারে বলছিলাম বাইস্তা তুমি পরশা মরসা সব করে লও, কারণ গাড়ির রাস্তায় এত দূরে যাব কখন কি হয় কিছু বলা যায় না। আর অবশেষে আমরা মেইন রোডে উঠে পড়ছি, তাই আমরা দেখতেছিলাম গাড়ি ঘোড়া আছে নাকি, কারণ আমরা একটা গাড়ি লাগবো, গাড়ি দিয়ে আমরা যেতে হবে ব্রিজ। আর অনেকক্ষণ অপেক্ষা করার পর পাইলাম একটা রিক্সা, তাম্বিরে বললাম তাম্বি ডাক দাও, তারপর মামা আইতাছে দেখি। আর রিক্সাওয়ালা মামা যায় কিনা জানি না, তারপরও জিগায় দেখি যদি যা তাহলে আমাদের জন্যই ভালো, কারণ আমাদের সময় নষ্ট করে লাভ নাই, আমাদের যত তাড়াতাড়ি যায় আমার মতো আমাদের জন্য ভালো। তারপর দামাদামি করতেছিল, বললাম কত ভাড়া, পরে কিছুই বললো না। তারপর মামার সাথে ভাড়া বললো না, তারপর মামা চলে যাইতেছে। তারপর আমরা অপেক্ষা করি। আর বাইশটারে বাড়াইছিলাম বক্সের লাগিয়া, কারণ বাইশটা বাসাত বক্স রাখি আইসিন, তারপর বাইশটারে দিয়ে বক্স টানাইলাম, কারণ এত দূরে যখন যাবো তাহলে একটু বক্স বাজাইলাম। আর অবশেষে আমরা গাড়ি দুইটা পড়ছি, আর আমরা যাইতেছি হলো ব্রিজ, ব্রিজ গিয়ে আবার বাসে উঠবো। তো চলেন বাসের কাছে যাই, গিয়ে বাসে দেখা হইতেছে। আর বলতে বলতে বাসের কাউন্টারে আইয়া পড়ছি, এন্ড বাসে উঠে ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আর অবশেষে আমরা বাসে উঠে পড়ছি, বাসে উঠলাম। আর আমরা বাসের একদম পিছেই বইছি, কারণ যেহেতু আমরা বেচালার, আমরা সাথে কেউ নাই, আমরা পিছেই বই। আর বাসের পিছে বওয়া মজা আছে, যারা পিছে বন তারাই বুঝেন বাসের পিছে বওয়া কি মজা। আর যাইতে যাইতে রাস্তা অনেক, রাস্তা তো ফুরায় না। আর আমরা চারজনই আইছি, কারণ আমরা যেহেতু একটা কাজে যাইতেছি। আর যাইতে যাইতে দিই তামির ঘুমায় পড়ছে, আর আমরা ঘুমাইছি না। আর আমি আর মোজামেল ঘুমাইছি না, আমি আর মোজামেল তাদের ঘুম দেখতেছিলাম, মোজামেল ভিডিও করতেছিন। তারপর অনেক মজা হইলো, তারা ঘুমাইতেছে আমরা দেখতেছি। আর অবশেষে আমরা পড়ছি গাজীপুর, তো গাজীপুর চৌরাস্তায় পড়ছি। আর আসার পরে দিই এত জাম, জামের জন্য আমাদের গাড়ি আগাইতেছে না। আর সিএনজি আর সিএনজি, আর এটা কিছু করার নাই, ঢাকা শহর জাম বেশি থাকে। আর জামে পড়ে গেছি, জামে আর ভালো লাগতেছে না। তো আপনারা ঢাকা শহরে কিছু ভিউ দেখেন, এনজয় করেন।
আর আমরা আস্তে আস্তে অনেক দুপুর হয়ে গেছে, তো দুপুর যেহেতু হয়েছে সবারই ক্ষুধা লাগছে, তো আমরা এখন খাওয়া দাওয়া করবো। আর আমরা একটা হোটেলে ঢুকছি, আর এই হোটেলের খাওয়া দাওয়া বলে অনেক ভালো, তাই আমরা এই হোটেলে ঢুকছি, খাওয়া দাওয়া করবো, তারপর আবার রওনা দিব। আর অবশেষে খাওয়া দাওয়া শেষ করলাম। আর খাওয়া দাওয়া শেষ করে নিয়ে নিলাম একটা সিএনজি, কারণ আমরা অনেক দূরে যাব, তার জন্য একটা সিএনজি দরকার। আর বাইশ যে বক্স নিয়ে আসিন, তাম্বিরা বললাম তাম্বির বক্স বাজা, পর তাম্বির বলতেছে বক্সে কি সাজ আছে নাকি খারাপ দেখালই। তারপর আমি বললাম আচ্ছা দেখ সাজ যদি থাকে তাহলে বাজা, সমস্যা নাই। আর মেন রোডের ভিতরে বক্স বাজাইতেছি, নিজের কাছে কেমন জানি লাগতেছে। তারপর একটা তাম্বিরা গান ছাড় দিচ্ছে, মারাত্মক একটা গান, সাইয়ারা আইসালার গান হইনা পুরাই মাথা নষ্ট। মামা কইতাছে আস্তে আস্তে বাজাও, এত দূরে বাজাও না, আর ঢাকা শহরে বক্স বাজানো ভালো না। আর কথা বলতে বলতে বাইতুল মুকাররম জামে মসজিদ, মসজিদের সামনে দিয়ে যাইতেছি, কিন্তু সময় নাই দেখে না দাঁড়ায় এরা মসজিদ ভিতরে নামাজ পড়লাম হলে। জানি না আর কোনো সময় আওয়া হইব নাকি, যদি আই তাহলে অবশ্যই মসজিদের সামনে দাঁড়ায় নামাজ পড়ে যাবো। আর আমরা এখন আছি মেঘনা নদীর উপরে, জীবনের ফার্স্ট মেঘনা নদীর উপর দিয়ে নোয়াখালী যাইতেছি, এর আগে কখনো যাওয়া হয় নাই। আর মেঘনা নদীর উপর এটা একটা জিনিস লক্ষ্য করলাম, আকাশটা আজকে অনেক মেঘলা, তো একটু এনজয় করেন। আর অবশেষে মেঘনা নদী পার হয়ে গেলাম। আর আমরা যাইতে যাইতে বিকেল হয়ে গেছি। আর আমরা কখনো ভাবিও নাই যে আমরা নোয়াখালী আয় পড়াম। আর আমরা নোয়াখালী ঢুকে পড়ছি, একটু সামনেই নোয়াখালী। আর নোয়াখালীর রাস্তাগুলো আসলে অনেক সুন্দর। নোয়াখালী না আইলে কখনো বুঝবেন না নোয়াখালী কি অবস্থা। নোয়াখালী আসলে অনেক সুন্দর আছে, নোয়াখালী আসবেন, আইসা ঘুরে যাবেন। আর অবশেষে আমরা পৌঁছাইছি, পৌঁছাইছি কালকে রাত্রেই। তবে কালকে রাত্রে আর ভিডিও করা হয় না, মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে। তাই এখন রাত্রে ঘুমায় টুমায় সকালে উঠলাম, নাস্তা করলাম, এখানে যে ছাদে আইছি। রাত্রে সব অন্ধকার হয়ে গেছে, এতটা দেখা গেছে না, তাই এতটা ভিডিও করা পারছি না। তো সকালে দেখেন আমি কোন জায়গায় আইছি, আসলে জায়গাটা অনেক সুন্দর। তো আমাদের ব্লগটা আজকে এই জায়গাতে ইন করতেছি। যদি ব্লগটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিবেন। আর এমন ব্লগ পাওয়ার জন্য অপেক্ষা করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খুদা হাফেজ।